নতুন খুশির নতুন নতুন খুশির সংবাদ, এগারোশো পঞ্চাশ পোস্টে এএসআই এবং লেডি এএসআই শূন্যপদ টোটাল এগারোশো পঞ্চাশ। আজ অফিসিয়াল নোটিশ বিস্তারিত আলোচনা করব ভিডিওটার মাধ্যমে। তো চলুন আমাদের ভিডিওটার সঙ্গে
পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনি সকল ইনফরমেশন এই ভিডিওটার মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে। টোটাল পদ এগারোশো পঞ্চাশটি, ডব্লিউবিপির A S I, assistant sub inspector and lady assistant sub inspector পদে নিয়োগ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। আর ডেটটা আজকে দেখে নিন, ডেট হচ্ছে এএসআই ডাব্লিউবি নোটিশ দু হাজার চব্বিশ কুড়ি, এএসআই অ্যান্ড লেডি এএসআই চব্বিশ। দেখুন কী লেখা আছে, সব কিছু আজকে আমরা বিস্তারিত দেখব। The West Bengal Police Recruitment Board will be conduct the departmental promotion. লেখা আছে, the West Bengal Police Recruitment Board will be conduct the departmental promotion examinations for এগারোশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন দোস্ত, এখানে লেখা আছে এগারোশো পঞ্চাশ of A S I and lady A lady A S I ইউবিতে and twenty eight post A S I A B পদে from the rank of constable of West Bengal Police West Bengal Police. Details reorganized application form syllabus et cetera will be uploaded in the website of the West Bengal Police Recruitment Board. মানে এখানে বলতে চাইছে the West Bengal Police Recruitment Board will be conduct, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড কন্ডাক্ট করাবে ডিপার্টমেন্ট, যারা ডিপার্টমেন্টে কাজ করে, মানে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে কাজ করে তাদের জন্য প্রমোশনাল একটা কোটা বার হয়েছে এগারোশো পঞ্চাশ, যেখানে আপনারা তো জানেন প্রমোশনের মাধ্যমে এএসআই এবং লেডি এএসআই পদে নিয়োগ হয়। তাহলে এখানে তাহলে এখানে এগারোশো পঞ্চাশটি এএসআই এবং লেডি এএসআই এর ফর্ম কীভাবে এবং সিলেবাস এখানে কি লেখা আছে, কবে অ্যাপ্লিকেশন ফর্ম হবে, syllabus et cetera will be uploaded the website the West Bengal Police Recruitment. সব কিছু বিস্তারিত যখন বড় নোটিফিকেশান, এটা অ্যাকচুয়ালি শর্ট নোটিফিকেশান, বড় নোটিফিকেশান এই ওয়েবসাইটে পাবলিশ করে দেবে। এ থেকে কনফার্ম হওয়া যাচ্ছে যে বন্ধু আমাদের খুবই তাড়াতাড়ি, মানে নিশ্চিত খুবই তাড়াতাড়ি ভ্যাকান্সি দেখতে পাবো আমরা, নিশ্চিত তাড়াতাড়ি ভ্যাকান্সি দেখতে পাবো আমরা ওয়েস্ট বেঙ্গলের এএসআই এবং লেডি এএসআই পদে। এই নোটিশটা কিভাবে ডাউনলোড করবেন তো চলুন ভিডিওটার মাধ্যমে দেখে নিন।
আমি কমেন্ট বক্স কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো। এই লিঙ্কটার মাধ্যমে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন notice of department departmental promotion examinations for এগারোশো পঞ্চাশ post A S I and lady A S I পদের। এখান থেকে আপনি এই গেট ডিটেলসে গেট ডিটেলসে ক্লিক করার পরে আপনি অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। আমাদের সাথে যুক্ত হয়ে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত হয়ে থাকুন।